আমি এতিম হয়ে কাদিনা কেন তোমরা বলতে পারো এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো এতিম ছিলেন আমার নবী এতিমামিও এতিম ছিলেন আমার নবী এতিমামিও নেই বাবা মায়ামার আমার নেই যে বাড়ি ঘর নেই বাবা নেই যে বারেঘর আমার মতো কপাল পোড়া নেই তো হবে আর নেই বাবা নেই যে বারেগর আমার মতো কপাল পোড়া নেই তো হবে আর তবু মনে নিয়ে সান্ত্বনা কাটায় দিন মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ আমি এতিম হয়ে একদিনা কেন তোমরা বলতে পারো এতিম হয়ে একদিনা কেন তোমরা বলতে পারো এতিম ছিলেন আমার নবী এতিম আমি E tempci le na ma nobi, e ti mamio